বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। মাশান লাগিয়ে দেওয়া, যে কোনো বাড়ির উপরে মাশান লাগিয়ে দেওয়া অথবা কোনো ব্যক্তির উপরে মাশান চালান করে লাগিয়ে দেওয়া। তাই এই ভিডিও যারাই অ্যাপ্লাই করে দেখবেন তারা সম্পূর্ণ নিয়মটা দেখে নেবেন। আর এই ভিডিওটা কাউকে ক্ষতি করার উদ্দেশ্য করে যদি করেন বা যে কোনো কাজটা সম্পূর্ণ ক্ষতি এবং মাসান চালানটা খুবই মারাত্মক, সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছাতে করবেন। এটা আমার কাছে অনুমতি চাবেন না, আমি অনুমতি দেব না, কারণ আমি দিচ্ছি ইউটিউবে, বলতে পারেন আপনাদের নিজের ইচ্ছাতে নিজের সুস্থ মস্তিষ্কে বলে তারপরে করবেন, তা আপনাদের ইচ্ছা। কোনো ধরনের বিপদগ্রস্ত যদি হন, আমি আমার মা ত্রিনয়ন চ্যানেল আমাদের দায় দিতে পারবেন না, কোনো আইনি ঝামেলা করতে পারবেন না। যদি ভালো লাগে ভিডিও দেখবেন, ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। নিয়মটা ভালো করে শুনেন। মাশান একটা খুব মারাত্মক জিনিস। যারা গুণীজ্ঞানী আছেন, যারা বয়স্ক কবিরাজ আছেন, তারা অবশ্যই জানেন মাশান কি। এই মাশান চালানো খুবই বিপজ্জনক একটা বস্তু। মাশান এই বিদ্যা কখনো ফেল করবে না। এই বিদ্যা খুব মারাত্মক বিদ্যা। এটা আপনি যদি কোনো ব্যক্তির উপরে চালান করতে পারেন, তার জীবনটা নরক হয়ে যাবে। কোনো বাড়ির উপরে যদি চালান করে দেন, সেই বাড়িতে ঝগড়া ঝাঁটি চলতে থাকবে, ঝামেলা চলতে থাকবে, ইনকাম বন্ধ হয়ে যাবে, এমনকি নরকে পরিণত হয়ে যাবে। নিয়মটা ভালো করে শুনেন। প্রথম নিয়ম হলো শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা, এই তিনটা সময় এই মাসান ক্রিয়াটা সবচেয়ে ভালো হবে এবং এই তিনটা সময় মাসান ক্রিয়াটা করতে পারবেন। এক নাম্বার হলো দিনের বেলা গিয়ে শ্মশানে দেখে আসবেন কোনো হাড় হাড্ডি পড়ে আছে কিনা, অথবা মানুষ দাহ করার পর অনেক কাপড় চোপড় পরে থাকে। দিনের বেলা দেখে এসে সেই শ্মশানে রাত্রে যাবেন, এটা রাত্রের ক্রিয়া। রাত্রে গিয়ে ঘিয়ের প্রদীপ একটা নিয়ে যাবেন, পূর্ব দিকে মুখ করে বসে, সঙ্গে দরকার হয় দুইজন বা একজন লোক নিয়ে যাবেন। বসে শ্মশানটা জাগানো মন্ত্র আমার চ্যানেলে দেয়া আছে, শ্মশান জাগাবেন। শ্মশান জাগিয়ে এক নাম্বার, যেই মরা মানুষ দাহ করা হয়ে গেছে, সেই দাহ করার মানুষের অনেক সময় কাপড় ফেলিয়ে রাখা যায়, সেই কাপড়টা সংগ্রহ করবেন। দুই নাম্বার, যেখানে চুল্লিটা আছে, শ্মশান যেখানে দাহ করা হয়, সেই চুল্লি থেকে কয়লা সংগ্রহ করবেন। তিন নাম্বার হলো হাড্ডি। অনেক সময় দেখবেন দিনের বেলা যে হাড্ডিটা দেখে আসছেন সেটা পশুর হোক বা ওই মানুষের হোক, এই তিনটা জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে চলে আসবেন। চলে এসে ওদিনকার যদি চালানটা না করেন অন্যদিনও করতে পারবেন, আর ওদিনকার করলেও করতে পারবেন।
আপনি ঘিয়ের প্রদীপ নিয়ে নদীর কিনারায় অথবা খোলা মাঠে অথবা তিন রাস্তায় বসে পূর্ব দিকে মুখ করে বসে যদি কোনো বাড়ির উপরে মাসানটা চালান করেন, তিনটা বস্তু সামনে রেখে আপনি এই মন্ত্রটা দেখে নেন। এই মন্ত্র 21 বার পরে 21টি ফু ওই তিনটা বস্তুর উপরে দিবেন। আর যেই বাড়ির উপরে চালান দিবেন সেই বাড়ির থেকে একটু মাটি সংগ্রহ করে নেবেন। সেই বাড়ির বদ্ধরসনের ভিতর থেকে একটু মাটি সংগ্রহ করে নিলে সবচেয়ে ভালো হয়। ওই তিনটা জিনিসের সাথে মিক্স করে নেবেন, একটি পুটুলির মতো বেঁধে নেবেন লাল তেনা লাল শালুর উপরে। এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিয়ে সেই পুটুলিটা ওই বাড়িতে যে কোনো জায়গায় গেড়ে রেখে আসবেন অথবা ওই বাড়ির যে কোনো গাছের ভিতরে ঢুকিয়ে দিয়ে আসবেন। তাহলে ওই বাড়িটা শ্মশানের মতো হয়ে যাবে, ওই বাড়িটা মাসান লেগে যাবে। দ্বিতীয় নাম্বার নিয়মটা ভালো করে শুনবেন। কোনো ব্যক্তির উপরে, মনে করেন আমার উপরে আপনি মাসান চালান দিবেন, সেই আমার পরনের জামা অথবা কাপড়, আমার পরনের লুঙ্গি যেটাই হোক সংগ্রহ করতে হবে। করে ওই যে তিনটা জিনিস আপনি শ্মশান থেকে সংগ্রহ করেছেন তার সঙ্গে গিট দিতে হবে। গিট দেওয়ার পরে কাজ বাড়ির ভিতরে বসে করবেন না, বাড়ির বাহিরে তিন রাস্তার মোড় অথবা নদীর কিনারায় অথবা শ্মশানে বসে এই ক্রিয়াটা করবেন। অবশ্যই রাত্র 12টার দিকে করবেন। এটা কিন্তু দিনের বেলার কাজ না, রাত্রের কাজ। যে ব্যক্তির উপরে মাসানটা লাগিয়ে দিবেন, সেখানে বসে সেই তার পরনের জামা কাপড়ের উপরে ঘিট দিবেন ওই তিনটা বস্তুর সঙ্গে। ঘিট দিয়ে 21 বার মন্ত্র পড়ে 21টি ফু দিয়ে সেই বাড়ির ভিতরে যদি ঢুকিয়ে রাখতে পারেন তাহলে ওই ব্যক্তির উপরে মাসান লেগে যাবে। অথবা শ্মশানে গেড়ে রেখে আসবেন, অথবা তিন রাস্তার মোড়ে গেড়ে রেখে আসবেন। 4 নম্বর হলো কলা গাছের ভিতরে কলা গাছটা ফাড়িয়ে সেখানে ঢুকিয়ে রাখতে পারেন, অথবা যে কোনো গাছের ছালের ভিতরেও ওই তিনটা বস্তু ঢুকিয়ে রাখতে পারেন। তাহলে ওই ব্যক্তির উপরে মাসান লেগে যাবে, ওই ব্যক্তির জীবনটা নরক হয়ে যাবে। উনি যেই জায়গায় যাবে, যেই স্থানে যাবে, কোনো কিছু করতে পারবে না। আমি কি বলবো আপনাদের, এমন অবস্থা হবে মাসান লাগানো মানে ওনার জীবনটা একেবারে একেবারে তেজপাতা, একেবারে নষ্ট হয়ে যাওয়া। তাই বুঝে শুনে এই কাজ করবেন। আমার কাছে কখনো কমেন্টে অনুমতি চাবেন না। আপনাদের ভালো লাগলে ভিডিও দেখবেন, ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বুঝে শুনে এই চালানটা করবেন, সবার কাছে অনুরোধ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।